খড়গ্রামে জুয়ার আসরে পুলিশের অভিযান, নগদ অর্থসহ পাঁচজন আটক। গতকাল রাতে গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদারের নেতৃত্বে পুলিশের একটি দল নগর এলাকার একটি চায়ের দোকানে অভিযান চালায়। এই অভিযানে জুয়া খেলারত অবস্থায় পাঁচজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন রবিউল মমিন, মমিন হাসিরুল, নজরুল শেখ, নুর আলম শেখ এবং আরফাত শেখ। তাদের কাছ থেকে প্রায় 11,000 টাকার নগদ অর্থ এবং জুয়া খেলার বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে জব্দ করা হয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তারের পর আজ কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে। খড়গ্রাম থানার পক্ষ থেকে সকল নাগরিকের প্রতি বিশেষ অনুরোধ জানানো হয়েছে, কোনো প্রকার অবৈধ জুয়ার আড্ডায় অংশগ্রহণ না করেন বা সেখানে উপস্থিত না থাকেন। যদি কোথাও এমন কোনো অবৈধ জুয়ার আসরের সন্ধান পাওয়া যায়, তবে দ্রুত পুলিশকে অবহিত করার জন্য অনুরোধ করা হয়েছে। তথ্য প্রদানকারীর নাম ও পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে বলেও জানানো হয়েছে। খড়গ্রাম থানা ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদার জানিয়েছেন, সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে তাদের এই অভিযান ভবিষ্যতেও কঠোরভাবে জারি থাকবে।
তোর নাম কি? তোর নাম কি? সুজন কই? সুজন আয়। নবিরুল, নবিরুল মমিন। এটা কি যেতে মানা আছে? এটা যেতে মানা? দাদা, এই যে জিজ্ঞেস কর। নবিরুল মমিন, মমিন হাসিরুল, হাসিরুল, নজরুল, নুর আলম, আরফাত।